Jara cafe te more te bose acho, আমি তোমাদের ছেড়ে চললাম। তোমরা হতাশ পেয়ালা ভরে নিলে, আমি রক্ত ঝরিয়ে কাঁদলাম। যারা কাফেতে মোড়েতে বসে আছো, আমি তোমাদের ছেড়ে চললাম। তোমরা হতাশ পেয়ালা ভরে নিলে, আমি রক্ত ঝরিয়ে কাঁদলাম। যারা কাফেতে মোড়েতে বসে আছো। চার মিনারের ধোঁয়াতে জীবন, পেয়ালা জমাট কুয়াশা, ফ্লোরোসেন্ট আলোর মোড়ে মোড়ে ঘুরে তৃষিত মুক্তি পিপাসা। চার মিনারের ধোঁয়াতে জীবন, পেয়ালা জমাট কুয়াশা, ফ্লোরোসেন্ট আলোর মোড়ে মোড়ে ঘুরে তৃষিত মুক্তি পিপাসা। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। কালবোশেখীটা তোমাদের দেব খুঁজে আনতেই চলেছি। যারা কাফেতে মোড়েতে বসে আছো। তবু হতাশ তোমরা কেঁদো না, কোনো সান্ত্বনা আমি দেব না। সূর্য ডোবার সংকেতে দেখো মুক্তি রঙের নিশানা। তবু হতাশ তোমরা কেঁদো না, কোনো সান্ত্বনা আমি দেব না। সূর্য ডোবার সংকেতে দেখো মুক্তি রঙের নিশানা। সাহারা হৃদয়ে দাঁড়িয়ে যারা মরে মরে আজও হতাশায়, আমার রক্ত ঝরে ঝরে যাক তাদের শূন্য পেয়ালায়। সাহারা হৃদয়ে দাঁড়িয়ে যারা মরে মরে আজও হতাশায়, আমার রক্ত ঝরে ঝরে যাক তাদের শূন্য পেয়ালায়। আজ ভেঙে যাব কাল জুড়ে যাব, তবু ভাঙতে জুড়তে চলেছি। বিদ্রোহী আমি বিপ্লবে ডাক তোমাদের দিতে এসেছি। যারা কাফেতে মোড়েতে বসে আছো, আমি তোমাদের ছেড়ে চললাম। তোমরা হতাশ পেয়ালা ভরে নিলে, আমি রক্ত ঝরিয়ে কাঁদলাম। যারা কাফেতে মোড়েতে বসে আছো।